সকল ভিটামিন এবং তাদের রাসায়নিক নাম পরপর দেখে নাও, প্রত্যেকটা ভিটামিন এবং কেমিক্যাল নেম। প্রথমেই vitamin A retinol, vitamin B1 thiamine, vitamin B2 riboflavin. প্রত্যেকটা ভিটামিন এবং তাদের chemical name. Vitamin B3 niacin, vitamin B5 pantothenic acid. খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কিন্তু এই প্রশ্ন এসে থাকে। Vitamin B6 pyridoxine, vitamin B7 biotin, vitamin B9 folic acid, vitamin B12 cobalamin, vitamin C ascorbic acid, vitamin D calciferol, vitamin E tocopherol, vitamin K phylloquinone. প্রত্যেকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে, খুবই গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য।